আজকে একটা ট্রেডিশনাল পিঠা বানাচ্ছি আর এটা খেতে এত মজা। এইভাবে পিঠাটা বানালে খেতে একদম বেস্ট হয়। এটা দেখে আবার কেউ রাসেল ভাইপার ভাববেন না, এগুলা কিন্তু পিঠা বানানোর সময় বানিয়ে নেই আমরা। পিঠা অনেক সহজ হয়ে যায় বানানো, খুব মজা হয়। আমার মায়ের হাতের এই পিঠাটা তো ভীষণ মজা। আপনাদের অঞ্চলে এটাকে কি পিঠা নামে চিনেন আমি বলতে পারছি না, তবে আমরা এটাকে বলি সই পিঠা, আর আমার শ্বশুরবাড়ির অঞ্চলে বলা হয় চুষি পিঠা। এই পিঠাটা কারা পছন্দ করেন কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন, ইনশাল্লাহ অনেক ভালো লাগবে, মুখে পানি চলে আসবে। পিঠাটা এত মজা হয়েছে খেতে। আর যারা বানাতে পারেন না এই ভিডিওটা টাইমলাইনে শেয়ার করে রেখে দেন, বানানোর সময় একবার জাস্ট দেখে নেবেন, পারফেক্ট হবে পিঠা একদম। চুলায় 2.5 কাপ পানি দিয়ে ফুটিয়ে নিয়ে তার মধ্যে 1 চা চামচ লবণ দিয়েছি, আর এখানে চালের গুঁড়া দিলাম 2.5 কাপ পানির জন্য 3 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া ছিল। তো চালের গুঁড়া অনুযায়ী কিন্তু এটা ভ্যারি করে। ফুটন্ত পানির মধ্যে দিয়ে মা সাথে সাথে আটাটাকে নেড়ে দিয়েছে, একদম কম আঁচে নেড়ে চেড়ে যখন পুরাটা আটা মনে হয়েছে যে পানির মধ্যে সোক হয়ে গেছে, তখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছে চুলার আঁচটা বন্ধ করে। আর পিঠার বাকি কাজটুকু করার জন্য যে দুধ লাগবে, আমরা প্রায় 3 লিটার দুধ একটা পাতিলের মধ্যে জাল করে নিচ্ছি, ঘন করে জাল করব। আর পাশের চুলায় গুঁড়ো এখন পানি দিয়ে জাল করব। গুড় তো যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করে, আমরা একটু মিষ্টি কম খাই, এখানে 2 কাপের মতো গুড় নিয়েছি। আর তার মধ্যে পানি 2 কাপের মতো দিয়ে তারপর চুলার আঁচটা জ্বালিয়ে এগুলোকে বেশ কিছু সময় জাল করব। গুড়টা বেশি জাল করলে খেতে মজা লাগে, আর অবশ্যই ভালো মানের গুড় নিতে হয় এই পিঠা মজা করে বানাতে হলে। তো ওইগুলা জাল হতে হতে এদিকে মা আটার কাইটা তৈরি করে নিচ্ছে, মানে ডোটাকে তৈরি করে নিচ্ছে। রুটি যেভাবে বানায় জাস্ট চালের রুটি, ওইভাবেই সেম ডোটা তৈরি করে মথে নিতে হবে একদম মসৃণ করে। তারপর একটু একটু করে ডো নিয়ে মা এরকম লম্বা লম্বা করে লেচি কাটতেছে। লেচিগুলো কিন্তু গোল না, একদম লম্বা লম্বা করে এভাবে কেটে নিলে পিঠা বানাতে অনেক সুবিধা হয়, অনেক সহজে কিন্তু কম সময়ের মধ্যে পিঠা বানিয়ে ফেলা যায়। এই অবস্থাতে আমার দেখে মনে হচ্ছে যেন ছোট ছোট সাদা সাদা সাপ, কি সুন্দর লাগছে দেখতে। একটু করে চালের গুঁড়া পিঁড়ির উপর ছড়িয়ে তারপর একটা করে লম্বা লম্বা লেচি নিয়ে মা হাতের সাইড দিয়ে এটা কাটে। অনেকে আবার বৃদ্ধ আঙ্গুলির যে নিচের দিকটা এদিক দিয়ে কাটে, এক একজন এক একভাবে কাটে। পিছনের দিকে হাতটা একবার নিয়ে একটু ডলা দিয়ে আবার হাতটা সামনের দিকে নিলেই কিন্তু অনেক সুন্দর পিঠা হয়। তো আমিও এটা বানাতে পারি, তবে আমার একটু সময় বেশি লাগে, মা অনেক দ্রুত বানাতে পারে। এটা আসলে পুরাটাই প্র্যাকটিসের ব্যাপার, যারা সব সময় বানায় তাদের পিঠা অনেক বেশি নাইস হয়। তো পিঠা বানানো হয়ে গেলে উপর দিকে একটু গুঁড়ি ছিটিয়ে রাখলে কিন্তু পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না, ঝরঝরা থাকবে। আর মার আটার ডোটা এত সুন্দর হয়েছে যে এমনিতেই একটার সাথে একটা লাগছে না। মা পিঠা কেটে নিতে নিতে আগের ভিডিওতে যারা কমেন্ট করেছেন নামগুলো পড়ে নিচ্ছি। শিলা রহমান নারায়ণগঞ্জ থেকে, ফারহানা হেভেন রাজশাহী থেকে, সাবিহা কুকিং নীলফামারী থেকে, রিনা নওগাঁ থেকে। কমেন্ট করার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ। এই ভিডিও নিচে ঝটপট কমেন্ট করে ফেলুন কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখছেন। পরের ভিডিওতে আপনাদের নামগুলো পড়ে ফেলবো ইনশাআল্লাহ। তো এদিকে আমাদের দুধ কিন্তু বেশ ঘন করে জাল দেওয়া হয়ে গিয়েছে, আর গুড়টাও একটু সময় নিয়ে কম আঁচে জাল করেছি, অনেক সুন্দর ঘ্রাণ হয়েছে। গুড়টা এমনিতেও অনেক ভালো, এত সুন্দর ঘ্রাণ, একদম খাঁটি গুড়। তো দুধ জাল হয়ে গেলে এর মধ্যে আমরা প্রায় 2 কাপের মতো নারকেল দিয়ে দিয়েছি। নারকেল দিলে কিন্তু এই পিঠার স্বাদ অনেক বাড়ে, খুব মজা লাগে। নারকেল দেওয়ার পর যখন নারকেলটা ফুটে উঠেছে, ফুটন্ত অবস্থায় দুধের মধ্যে আমরা এখানে বানানো পিঠাগুলো সব ছেড়ে দিলাম। ছেড়ে দিয়ে একটু নেড়ে দিয়েছি আলতো হাতে, যাতে করে পিঠাগুলো দলা বাঁধে না যায়। আর এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম।
এরপর হালকা হাতে একটু পরপর নেড়ে দিচ্ছি একদম ফুল বলক আসা পর্যন্ত, মানে চারদিক থেকে ফুটে আসবে এ পর্যন্ত অপেক্ষা করছি। পিঠাগুলো ফুটে আসলে কিন্তু একদম বয়েল হয়ে যাবে, খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেলে চুলার আঁচটা বন্ধ করে দিয়ে তারপর পাশের চুলার থেকে গরম যে গুড়ের শিরাটা তৈরি করেছি আমরা সেটা ছেঁকে দিয়ে দিলাম। গুড়ে যদি ময়লা থাকে সেজন্য ছেঁকে দিলাম। পিঠা হয়ে যাওয়ার পর চুলার আঁচ বন্ধ করে এভাবে গুড়ের শিরা অ্যাড করলে কিন্তু পিঠা কখনোই ফাটবে না। অনেকেই বলেন যে গুড় দিলেই পিঠার রস ফেটে যায়, এভাবে করে দিবেন ইনশাল্লাহ কখনোই পিঠা ফাটবে না। মানে চুলার আঁচটা বন্ধ করে তারপর গুড়টা অ্যাড করবেন। পিঠার দুধের তাপমাত্রা আর গুড়ের শিরার তাপমাত্রা কিন্তু একই ছিল, দুইটাই গরম ছিল, দুইটার চুলার জাল বন্ধ করে তারপর অ্যাড করেছি। তারপর এটা ঠান্ডা হলেই খাওয়ার জন্য একদম প্রস্তুত। কিন্তু এটা এত সুন্দর ঘ্রাণ করছে, হওয়ার আগে আমার মন চাচ্ছে খাই। আমরা গুড়ের ঘ্রাণটা জানি স্ট্রং থাকে, এই জন্য কোনো গরম মশলা ব্যবহার করি না। আলহামদুলিল্লাহ নারকেল আর গুড়ের সাথে এই পিঠাটা খেতে অনেক মজা, ভীষণ মজা লাগছে। এটা গরমও মজা, আর ঠান্ডা হওয়ার পর পরের দিন সকালে এভাবে খেতেও অনেক মজা লেগেছে। বিশ্বাস করবেন কিনা জানি না, এভাবে পিঠা বানিয়ে দেখবেন একবার বেস্ট হবে পিঠা। আর অবশ্যই ভালো গুড় ভালো দুধ নেবেন, তাহলেই না আসল স্বাদটা হবে। তো এরকম করে বানালে যারা এই পিঠা পছন্দ না করে তাদের কাছেও ভালো লাগবে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে পরের ভিডিওতে ইনশাল্লাহ। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।